নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে, কিছু সংখ্যক সাহাবীকে সঙ্গে নিয়ে একটি বাগানে একটি বৃক্ষের তলে দাঁড়াইয়াছিলেন। তোমরা পার্শ্বে যে একটা লোক আসবে যাবে করঞ্জা সুক্কা, এই লোকটা আইলে তোমরা কোনো কিছু মাতবল কথাবার্তা তার সঙ্গে করিও না। এই কথাটুকু নবীজি জানাইছেন। জানাইলে অল্পক্ষণ পরেই দেখা গেল যে একটা করঞ্জা চুকিয়া টেগড়া চুকিয়া আইসে। এই টেগড়া চুকিয়া সাহাবিদের এমনি দেখে, হ্যাঁ, আর চোখে যখন বুঝুননি, বাংলাদেশের ওয়াহাবিরা যখন আমার গাড়িটা দেখে আমারে সাহাবিদেরকে আর চোখকে দেখে দেখে জায়গা। তখন নবীজি কিছু দূরে গেলে নবীজি ডাক দিছেন, আসো, আইসে আইসে। নবীজি জিজ্ঞাসা করছেন, তুমি এবং তোমার দলের লোকেরা তোমরা আমারে গালিগালাজ করো কেন? উত্তর দেয়নি, হ্যাঁ না, গালি করি, গালি দেই বা দেই না, কোনো উত্তরই নেই, চলে গেছে। যাইয়া তার দল বল লই আইছে। দল বল লই আয়া কি কয়, ইয়াহলিফুনা বিল্লাহি মা ক্বালু, আল্লাহর কসম। দলে বলে আয়া কয়, আল্লাহর কসম, আপনি যা বলছেন আমরা তা বলিনি, অর্থাৎ আপনার বিরুদ্ধে কোনো অপবাক্য গালিগালাজ আমরা করি নাই, আল্লাহর কসম খাইয়া বলছি। অস্বীকার গেছে। এখন কি হচ্ছে না আল্লাহর কসম খাওয়ায় নবীজি মিথ্যাবাদী, মিথ্যা প্রমাণ করছে। একা যদি করে অসুবিধা, দলে বলে এক প্রমাণ করছে যে আমরা আপনার গালিগালাজ করি না। এখন নবীজি যে জিজ্ঞাসা করছিলেন তোমরা আমার গালিগালাজ করো কেন, মিথ্যাবাদী প্রমাণ হইল না? আল্লাহর সহ্য হয় নাই, আল্লাহর সহ্য হয় নাই। আল্লাহ কয় ওয়ালাকাদ কালু কালিমাতাল কুফরে ওয়ালাকাদ, লামো তাকিদের কাদো তাকিদের। আল্লাহ দুইটা তাকিদাই না কয় নিশ্চয়ই নিশ্চয়ই নবী গো এরা আপনাকে গালি গালাজ করে, নিশ্চয়ই নিশ্চয়ই এরা আপনাকে গালি গালাজ করে। করিয়া কি হয়েছে? কাফারো মাজির সিগা, কাফারো বাদা ইসলামহিম, এরা আগে অল্পক্ষণ আগে মুসলমান আছেন, আপনারে গালিগালাজ করার সাথে সাথে মুসলমানই শেষ, কাফের হইয়া গেছে। অর্থ ভুল কইছে? যদি ভুল করিয়া থাকি ছাড়িও না।
প্রমাণ হইল নবীজিকে চুল পরিমাণ, নবীজির সাথে চুল পরিমাণ বেয়াদবিজনক কথা কইলে সঙ্গে সঙ্গে কাফের হইয়া যায়, আর মুসলমানই থাকে না। সমস্ত বাংলাদেশের দেওবন্দি মার্কা মাদ্রাসায় পাঠ্য মালাবুদ্দামিন, মালাবুদ্দা মিনহুর মধ্যে আছে মোয়ে গোপ কাফের গাদ্দার। যদি মালাবুদ্দায় না থাকে আমি অপরাধী। আনো মোয়ে গোপ কাফের গাদ্দার। যদি কেউ কেউ কয় নবীর চুল, নবীর চুল কাফের, চুল কওয়া যাবে না, কাফের হবে। চুল কইলে কথাটা বেয়াদবি। কি বলতে হবে? চুল মুবারক, চুল মুবারক। মুবারক শব্দটা ব্যবহার না করিয়া শুধু চুল ব্যবহার করাতে কাফের হইয়া যায়। মুসলমান ওই কাফের হয়, আর কাফের মুসলমান হয়।